আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে। আজকে আপনাদের ওয়ার্কশপের ভিডিও দেখাবো কিভাবে এসএস এবং থাই গ্লাস তৈরি করা হয়। দেখেন এখানে আমরা যেখানে যেখানে পালিশ করছি ওয়েল্ডিংয়ের, দেখেন হান্ড্রেড পারসেন্ট পালিশ এবং কোয়ালিটি সম্পন্ন মাল কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি সবসময়, কেননা ফিনিশিং যদি ভালো না হয় আপনি কামের কোয়ালিটি ভালো হবে না। তো যারা নাকি এসএস দিয়ে এরকম সুন্দর সিম্পল এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে ব্যালকনি তৈরি করতে চাচ্ছেন, খুবই আনকমন এই ব্যালকনিগুলো, যেখানে যেখানে পালিশ করছে আপনি হাত দিলে বুঝতে পারবেন না যে এখানে আমরা পালিশ করছি। তো এই ব্যালকনিগুলো ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে এবং স্টিলটেক কোম্পানির মাল যদি আপনি তৈরি করবেন সবচেয়ে ভালো হবে স্টিলটেক কোম্পানির মাল। এবং এরপরে আছে আপনার ম্যাক্স, এরপরে আছে আপনার কোম্পানির মাল দিয়ে তৈরি করলে আপনার সবচেয়ে ভালো হবে। তো যারা নাকি এসএসের মাল তৈরি করতে চাচ্ছেন এরকম ব্যালকনি, তো এগুলো আমরা তৈরি করে থাকি। তো এগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নাকি কেসি গেট নিতে চাচ্ছেন বাড়ি, কীভাবে কেসি গেট এখানে আমরা তৈরি করে আমাদের ওয়ার্কশপে দেখতে পারবেন। অ্যাঙ্গেল সোজা করা শুরু সোজা করা থেকে এবং ঢিল করা সম্পূর্ণ প্রসেসিংগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি শর্টকাটে। তো যারা এরকম মাল তৈরি করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে নিতে পারবেন। আর যারা থাই গ্লাস তৈরি করতে চাচ্ছেন কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করলে ভালো হবে, বাংলাদেশের এক নম্বর কোম্পানির নাম হলো চুংহা কোম্পানি, এটা চায়না চুংহা। তো যারা নাসির কোম্পানির গ্লাস এবং চুংহা কোম্পানির থাই দিয়ে নিতে চান সাদা অ্যালুমিনিয়াম দিয়ে, এবং চাকা জাপানি, লক জাপানি, এগুলো লক দিয়ে যদি নিতে চান ভালো কোম্পানির লক, এখানে চাকাগুলো সম্পূর্ণ স্টিলের এবং প্লাস্টিকের, এগুলো আপনার অতি সহজে নষ্ট হওয়ার কোনো ই নাই, সম্ভাবনা নাই। এখানে দেখেন এগুলো মাল ফিটিং করা হয়ে গেছে, এগুলো মালগুলো ডেলিভারি চলে যাবে। দেখেন কিভাবে কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাম করার চেষ্টা করছি আমরা, যাতে কোয়ালিটি সম্পন্ন কাম আমাদের কাস্টমারদের হাতে বোঝা দিতে পারে। যারা নাকি এরকম সুন্দর মাল নিতে চান এসএস এবং অ্যালুমিনিয়াম গ্লাস, থাই গ্লাস, তো আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও।